ঢুকি, তারপরে এখানে উপরে রিচ অপশনে যদি একটা টাচ করে দিই, দেখেন আমার এই ভিডিওতে ভিউজ আছে পঁচাত্তরটা, কিন্তু ইমপ্রেশন দিচ্ছে ওয়ান পয়েন্ট এইট কে, মানে আঠারো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি সাজু খান। আজকে আমি তোমাদের নতুন ইউটিউবারদের জন্য নিয়ে এলাম ওয়াইটি স্টুডিওতে মারাত্মক তিনটি ভুল, যে ভুলগুলো করার কারণে তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও র্যাঙ্ক করছে না এবং ভিডিও কিন্তু গ্রো করছে না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে সেই তিনটি ভুল সমাধান করে তোমাদের ওয়াইটি স্টুডিওকে ফুল ফ্রেশ রাখবে এবং সেই সাথে তোমাদের ভিডিও কিন্তু অনেক ভিউজ আনতে পারবে, ভিডিও ভাইরাল করতে পারবে। তো সমস্যা সমাধানের জন্য সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখতে হবে, তো আমার সাথেই থাকো।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমি যদি ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিই, তো ওয়াইটি স্টুডিও ওপেন করার পর আমি আমার কাঙ্ক্ষিত সেই চ্যানেলটি লগ ইন করে নিচ্ছি। আমার অন্য একটা চ্যানেল লগ ইন হয়ে আছে। তো আমার এই কাঙ্ক্ষিত চ্যানেলে কিন্তু একশো তিরিশটা সাবস্ক্রাইবার হয়েছে এবং রিসেন্ট যে ভিডিওটা হয়েছিল সেটা কিন্তু ছাপ্পান্নটা লাইক, তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয়টাতে পঁচাত্তরটা ভিউ, ষাটটা লাইক এবং তিন নম্বরটা হচ্ছে দুইশো পঁয়ষট্টিটা ভিউ, পনেরোটা লাইক কিন্তু আমার ভিডিওতে রয়েছে। তো এখন আমি দেখাবো কিভাবে আমি এই ভুলগুলো এড়িয়ে চলার কারণে আমার এত নতুন চ্যানেল, ছোট চ্যানেল হওয়াতেও এখনো আমার কিন্তু এখানে কিন্তু ডাউন দেখাচ্ছে না, সবগুলাই কিন্তু নীল টিক মার্ক দেখাচ্ছে। তো এই প্রসেসটা আমি দেখাবো যে আমার কি কারণে, আমি কি করার কারণে আমারগুলো কিন্তু এখনো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মানে গ্রো করতেছে, মানে এগুলোও কিন্তু এখনো গ্রোতে আছে। তো এটাও দেখতে পাচ্ছেন সবগুলো ভিডিও কিন্তু আমার এখনো গ্রো করতেছে। তো আপনার যে তিনটি ভুল করেন তার প্রথমটি হচ্ছে টাইটেল। তো আমি একটা টাইটেল একটা ভিডিওতে টাচ করে দিলাম, তারপর এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, সবাই চিনেন। এই টাইটেলটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি টাইটেলের উপর নির্ভর করবে দর্শক। তো আরও দুইটা ভুল আছে, বাকিটা বলতেছি। প্রথমে একটা টাইটেল নিয়ে আলোচনা করি। তো আপনাকে অবশ্যই একটু ক্লিক বেট টাইপের টাইটেল বানাতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুই মিনিটে এক কে সাবস্ক্রাইবার পেলাম, ওয়েবসাইটটি ট্রিক্স ফাঁস করলাম লাইভ প্রুফ সহ। এই ধরনের আকর্ষণীয় টাইটেল দিলে কিন্তু অবশ্যই ক্লিক করবে। তো এখানে কিন্তু আমি একটা ফায়ারের ইমোজি ইউজ করছি। অবশ্যই আপনারা এগুলা মানে চমৎকার চমৎকার ইমোজি ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার দর্শক অ্যাট্রাকটিভ হয়। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, আপনারা অবশ্যই টাইটেলটা রাখবেন একদম মানে ষাট থেকে সত্তর ওয়ার্ডের ভিতরে, একদম হাই করবেন না। তো এখানে সর্বোচ্চ তিনটা কিওয়ার্ড রাখবেন। তো এটা হচ্ছে প্রথম যে স্টেপটা। তো আমি দ্বিতীয় স্টেপটা বলছি। দ্বিতীয় স্টেপটা হচ্ছে থাম্বনেইল। তো দ্বিতীয় যে ভুলটা আপনারা করেন অবশ্যই থাম্বনেইল। এখানে আমি যদি এই ভিডিও টাচ করে দিই, এখানে যদি দেখাই, দেখেন আমার থাম্বনেইল। এই থাম্বনেইলে আপনি চাইলে একটু অ্যানালাইজ করে ভালো করে দেখতে পারেন যে এই থাম্বনেইলে কি ভুল আছে। তো এই থাম্বনেইলে কিন্তু যদিও আমি প্রফেশনাল না, তারপরেও মোটামুটি ভালো মানে থাম্বনেইল হয়েছে যে আমি নিজেই মানতেছি। তো এই জন্য আপনাদের সরি এই জন্য তোমাদের এই সব কিন্তু দেখতে হবে। তো এখানে কিন্তু আমার থাম্বনেইলটা কিন্তু অনেক অ্যাট্রাকটিভ, এখানে দেখলেই কিন্তু ক্লিক করবে। এখানে একটা মাইক্রোফোন ইমোজি এবং এটা পডকাস্টের একটা লোগো, এক ক্লিকে নয়েজ ক্রস মানে নয়েজ রিমুভ। এই অবশ্যই আপনারা টাইটেলে বেশি কিছু লিখতে চেষ্টা করবেন না। তো এখানে শর্টকাটে কিছু বোঝানোর চেষ্টা করবেন। ভয়েস এডিটিং, এই এটা কিন্তু একটা কিওয়ার্ড বসেছে, একটা কিওয়ার্ডই কিন্তু অনেক ক্লিক বাড়াতে সাহায্য করবে। তো এখানে কিন্তু আমার নতুন চ্যানেল হয় বেশি একটা ভিউস আসে নাই। তারপর যদি আমি এখানে ইমপ্রেশন দেখাই, তো আমি যদি এখানে ঢুকি, তারপরে এখানে উপরে রিচ অপশনে যদি একটা টাচ করে দিই, দেখেন আমার এই ভিডিওতে ভিউস আছে পঁচাত্তরটা, কিন্তু ইমপ্রেশন দিচ্ছে ওয়ান পয়েন্ট এইট কে, মানে আঠারোশো। বুঝতেই পারছেন কি পরিমাণ ইমপ্রেশন দিচ্ছে। তো আমি যদি এটা টাচ করে দিই, তো এখানে টাচ করে দেওয়ার পর এখানে নিচে যদি দেখাই suggested videos one point three K, তেরোশো ভিউজ কিন্তু তেরোশো ইমপ্রেশন কিন্তু আমার সাজেস্টে গেছে, মানে তেরোশো মানুষের কাছে কিন্তু আমার ভিডিওটা চলে এসেছে, হয়তো বা অন্য কারো ভিডিও দেখতেছিল ওই মুহূর্তে কিন্তু আমার ভিডিওটা চলে এসেছে। তো অবশ্যই আপনাদের কিন্তু টাইটেল এবং থাম্বনেল ঠিক রাখলে কিন্তু চলে যাবে। অনেকেই দেখেন যে অন্যান্য ইউটিউবারদের কারো কারো ডিসক্রিপশন থাকে না, কিওয়ার্ডও থাকে না, কারণ আছে তারা আগে থেকেই একটু গ্রো করেছে, এই জন্য এখন ইউজ করে না। তো আপনারা ওইগুলা ভেবে কিন্তু কেউ এইগুলা ভুল করবেন না। অবশ্যই টাইটেল এবং থাম্বনেলটা অবশ্যই বেশি বেশি গুরুত্বপূর্ণ এবং ডেসক্রিপশনও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো তৃতীয় যে ভুলটা করেন, আমি এই ভিডিওটাতে ঢুকে আমি দেখে দিচ্ছি, তো সেটা হচ্ছে অডিয়েন্স রিটেনশন। ভিউজের উপর যদি টাচ করে দিই, এখানে কিন্তু নিচে একটা অপশন পাবেন, এই অপশনটা হয়তো সবারই আসবে না, একটু পরে আসে, কিছু মোটামুটি ভিউজ আসলে বা চব্বিশ ঘন্টা পর কিন্তু ভিডিও আপলোড করার পরে আসে। তো অডিয়েন্স রিটেনশনটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমার এভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে শতকরা বাইশ দশমিক এক পার্সেন্ট, পঞ্চাশ সেকেন্ড করে কিন্তু দেখছে। অবশ্যই আমার এটা ভিউ ডিউরেশন মোটামুটি ভালো, আমার ভিডিওর লেন্থও বেশি একটা বড় না। তো এখানে আমি যদি এটা টাচ করে দিই, এখানে কিন্তু তিন চারটা ইয়ে দেখাচ্ছে। আমার এই ভিডিও টপ মুভমেন্ট দেখতে পাচ্ছেন ইন্ট্রো, এখানে কিন্তু ইন্ট্রোতে কিন্তু প্রায় তিরিশ সেকেন্ডের মতো কিন্তু টপ মুভমেন্টে রয়েছে। তো এখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ইন্ট্রোটা ভালো করার। তো আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়ের উপর আপনি একটা মানে ভিডিওতে প্রুফ, যেটা লাস্টে আপনার ফলাফল, সেটা একটু আগে দেখানোর চেষ্টা করবেন, যাতে আপনার দর্শককে আপনি ধরে রাখতে পারেন। তো এই জন্য কিন্তু ইন্ট্রোতে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে হবে। তো অবশ্যই ইন্ট্রোতে ভালো কিছু দিবেন। আমার দেখেন তিন মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে কিন্তু এভারেজ পঞ্চাশ সেকেন্ড ভিউ ডিউরেশন, অবশ্যই নতুন চ্যানেল। আর এখানে টপ মুভমেন্টে যে টাচ করে দিই, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন টপ মুভমেন্টই হচ্ছে এই প্রথম তিরিশ সেকেন্ড, তারপর কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউ ডাউন করতেছে। তো এখানে কিন্তু দর্শক কোন জায়গায় আপনার ভিডিওটা কোন অবস্থায় কিভাবে দেখছে সেটার উপর নির্ভর করে আপনাকে কিন্তু ভিডিও বানাতে হবে। অবশ্যই আপনি মাঝে মাঝে ভালো ভালো কিছু অ্যাড করে দিবেন, যাতে দর্শক ডিমোটিভেট না হয়, না চলে যায়। আর দর্শকদের অবশ্যই কোশ্চেন করবেন, প্রশ্ন করবেন এবং কমেন্ট করতে বলবেন, অনেক কিছু দেওয়ার চেষ্টা করবেন তথ্যবহুল, তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিওতে থাকবে, অন্যথায় কিন্তু দর্শক থাকবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন বিষয়ে ভিডিও চান সেটাও বলবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।